নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের chilli chicken করে দেখাবো। প্রথমে আমি ছোট ছোট করে চিকেনটাকে কেটে নিয়েছিলাম, কারি কাট এটাকে বলে। তার মধ্যে আমি এক দু চামচ মতো ভিনিগার দিলাম আর এক চামচ নুন দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিলাম দু চামচ। তিনশো গ্রাম মতো chicken নিয়েছিলাম আমি, আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর এক চামচ ময়দা দিলাম আর দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। ময়দার থেকে সবসময় কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে হবে। এক চামচ ময়দা হলে দু চামচ কর্নফ্লাওয়ার, মানে ওয়ান is to two অনুপাতে। এবার ভালো করে মাখিয়ে নিলাম। আদা রসুনটা দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম। এবার এটাকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার পকোড়াগুলো ভেজে নেব। আর আমি সলিড পিসের করেছিলাম, ব্রেস্ট পিস হলে সবচেয়ে বেশি ভালো হয় chilli chicken করার জন্য। কিন্তু আমার সব রকম মেশানোই ছিল, কিন্তু আমি হাড়ের পিসগুলো বাদ দিয়ে সলিড পিসগুলো নিয়েছিলাম, ছোট ছোট পিস করে কেটে। এবার ভাজা হয়ে গেছে, এবারে তুলে রাখলাম। আরও যে কটা আছে সে কটা ভেজে নেবো। এবার chilli chicken রুটি, পরোটা, ফ্রাইড রাইস এগুলোর সাথে বেশি ভালো লাগে খেতে। এবার আমি সসগুলো তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে জল দিলাম এক কাপ মতো, তার মধ্যে দু চামচ দিলাম সয়া সস, এক চামচ দিলাম চিলি সস আর তিন চামচ দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি দিলে টেস্টটা বেশি ভালো লাগে।
আর দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার আমি গুলে নিলাম। কর্নফ্লাওয়ারটা ঠিক করার জন্য দেওয়া হয়, কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতেই হবে, নাহলে চিলি চিকেনের গ্রেভিটা ভালো হয় না। এবার আমি কড়াইয়ের মধ্যে যতটা অনেকটা তেল ছিল সেটা আমি অন্য যে অন্য একটা বাটিতে সরিয়ে নিলাম, দিয়ে তিন চামচ মতো রেখে দিয়েছিলাম। এর মধ্যে এবার আদা রসুন কুচি দিয়ে দিলাম, প্রায় আট দশ কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা ছোট ছোট করে কুচি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দুটো পেঁয়াজ আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু মজে আস মজে নেওয়ার জন্য আমি একটু সামান্য নুন দিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি পেঁয়াজটা ইয়ে হয়ে যাবে। তবে চাইনিজ খাবারে বেশি ভাজা হয় না। আর কাঁচা লঙ্কা চারটে আমি দু দুভাগ করে কেটে কেটে দিয়ে দিলাম, আর একটা টমেটো কিউব কিউব করে কেটে দিয়ে দিলাম, আর একটা গোটা ক্যাপসিকাম আমি কিউব করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা এরকমভাবে না দিলেও চলে, কিন্তু গ্রেভিটা একটু বাড়ানোর জন্যে টমেটোটা দেওয়া হয়। অ্যাকচুয়াল দোকানে এরকমভাবে টমেটো দেয় না, ওরা সসের ইউজ করে, সস বা টমেটো কেচাপ এগুলো দেয়। এবার আমি সসটা পুরোটাই ঢেলে দিলাম যেটা তৈরি করে রেখেছিলাম, আর সামান্য চিনি দিলাম। চিনিটা দিতেই হবে, না হলে খেতে ভালো লাগে না। এবার চিকেনগুলো ঢেলে দিলাম। এবার এক দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিলে গ্যাসটা কমিয়ে দিয়ে তাহলে চিকেনের ভেতরে একটু ইয়েটা ঢুকে যাবে। আমি সসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার করো, কমেন্টস করো। এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব দিয়ে এটা খুব ভালো লাগে খেতে।